আনন্দ আনন্দ সংবাদ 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 মহা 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 আমাদের রথযাত্রা হয়ে গেল আবার উল্টো উল্টো রথ রয়েছে সামনেই তো আমাদের এখানে তো আমরা উল্টো করি না পুরুলিয়া জেলাতেই ভক্তি বিজয় নামহট্ট স্থাপিত হয়েছে সেই নামহট্ট থেকে রথ এবং উল্টো রথ দুটোই হয়ে থাকে তাই উল্টো রথের সময় আমি হয়তো সেখানে উপস্থিত থাকি যেহেতু আমাদের এখানে রথের প্রোগ্রাম থাকে না এবং এবারও থাকবো তবে তারপরে আবার আনন্দ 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 তথা মহা আনন্দের সংবাদটা কিছুক্ষণ আগে গুরুপাদ জানালেন ভক্তদেরকে জানিয়ে দিও শীঘ্রের মধ্যে এক মহা আনন্দের বার্তা এবং সেই আনন্দটা পরিপূর্ণতা প্রাপ্ত হবেন আপনারা সবাই যদি আপনারা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে উপস্থিত হন কখন শ্রী গুরু পূর্ণিমায় গুরু পূর্ণিমায় উপস্থিতি সেখানে এবং এপারে গুরু পূর্ণিমা উৎসব বা অনুষ্ঠানটি হবে পুরুলিয়া শ্রী গৌরাঙ্গমঠে তাহলে আনন্দের সংবাদ না কতবার আনন্দ আর পুরুলিয়ার প্রতি খুব বর্ষণ চলছে গুরুপাদপন্মীর গতবারে তিনতলা গেস্ট হাউস ভক্তবাস করে দিলেন অত বড় মঠ মন্দির রয়েছে শাশুড়ি সাথেই পুরুলিয়া ডিস্ট্রিক্ট একটি নামোট্ট ভবন স্থাপিত হয়েছে নামট ভবন থেকে কয়েকদিন আগে আমি রথযাত্রাতে সেখানে সম্পূর্ণ রথযাত্রা অনুষ্ঠান করে ফেলেছি আবার উল্টো রথে আমি সেখানেও যাব আবার পুরুলিয়াতে পদ্মের উপস্থিতিতে আমাদের গুরু পূর্ণিমা উৎসব সম্পন্ন হবে স্টেশনের কাছেই দূরদূরান্তে যারা রয়েছেন এসে যোগদান করতে পারবেন স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে পাঁচ মিনিট আপনার টোটো করে আসতে পারেন সিন্দাপট্টিতে শ্রী গৌরাম মঠ গুরু পার সেখানে উপস্থিত হবেন গুরু পূর্ণিমায় দর্শন গুরু পূজা গুরুপাদ আহ্বান গুরুপার কৃপা আকর্ষণে এবং সাক্ষাৎ গিয়ে আরো বিশেষ বিশেষ কিছু আনন্দ বার্তা পেয়ে যাবেন তাই দিনটির জন্য আপনারা এখন থেকে